রাজধানীর হাতির ঝিলে পানিতে ডুবে সারা রাহনুমা নামের এক নারীর মৃত্যু হয়েছে। তিনি জিটিভির নিউজরুম এডিটর ছিলেন বলে জানা গেছে। মঙ্গলবার দিবাগত রাত ১:৩০টার দিকে এই ঘটনা ঘটে। পরে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে dhaka মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাহনুমাকে হাসপাতালে নিয়ে আসা পথচারী সাগর বলেন, হাতিরঝিল লেকের পানিতে ভাসমান অবস্থায় ওই নারীকে দেখতে পাই। পরে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে dhaka মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জানা গেছে, সারা রাহনুমা নোয়াখালী প্রেস ক্লাবের সভাপতি বখতিয়ার শিকদারের ছোট মেয়ে। এদিকে ১০ ঘণ্টা আগে dhaka বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের লোকেশন দিয়ে ফাহিম ফয়সালের সঙ্গে সারা তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, আপনার মতো একজন বন্ধু পেয়ে ভালো লাগলো। ঈশ্বর আপনাকে সর্বদা আশীর্বাদ করুন। আশা করি আপনি শীঘ্রই আপনার সমস্ত স্বপ্ন পূরণ করবেন। আমি জানি আমরা একসঙ্গে অনেক পরিকল্পনা করেছি। দুঃখিত, আমাদের পরিকল্পনা পূরণ করতে পারিনি। ঈশ্বর আশীর্বাদ করুন। এছাড়া ১১ ঘণ্টা আগে আরেকটি স্ট্যাটাসে তিনি লেখেন, জীবন মৃত হয়ে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। dhaka মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, আমরা মরদেহটি হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রেখেছি। এই ঘটনা হাতিরঝিল থানা পুলিশকে জানানো হয়েছে। দুটি ফেসবুক পোস্টের প্রেক্ষিতে পুলিশের ধারণা, রাহনুমা আত্মহত্যা করেছিলেন।